হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার জন্য হচ্ছে বাবার বাড়ি রসের হাড়ি, অন্য কারোর জন্য কি আমি জানি না, তবে আমার জন্য বাবার বাড়ি রসের হাড়ি। কারণ যখনই আমি বাবার বাড়িতে আসি কোনো না কোনো কিছু আমি পেয়েই যাই। আর বাবা বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি আসি তখন ব্যাগ ভর্তি হচ্ছে আমি নিয়ে আসি। তো যাই হোক, আজকেও বাবার বাড়িতে এসেছি কারণ আয়াতের বাবা আবারও পিঠা খেতে চাচ্ছে। তো এর আগে আম্মু অনেকবার তাকে পিঠা বানিয়ে খাওয়াইছে, এখন সে আবারও হচ্ছে পাটিসাপটা পিঠা খাবে। তো এর আগে কিন্তু আম্মু আরও দুই তিনবার পাটিসাপটা পিঠা বানিয়েছে। তো যাই হোক, আব্বু হচ্ছে বলছিল আজকে একটু পিৎজা বানাতে আর হচ্ছে চিকেন টিক্কা বানাতে। তো এখানে হচ্ছে চিকেনের সব কিছু দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে হচ্ছে পিৎজা বানানোর প্রস্তুতি চলছে। তো একসাথে হচ্ছে তিনটা জিনিস বানাতে হবে। আম্মুর রান্নাঘর খুবই হযবরল অবস্থা, কারণ আম্মুর নতুন একটি চুলা লাগাচ্ছে। এটা হচ্ছে ডাইরেক্ট গ্যাস। ডাইরেক্ট গ্যাসের জন্য হচ্ছে আম্মু নতুন একটি চুলা আনছে, আর নিচেরটা হচ্ছে এলপি গ্যাস। তো যাই হোক, এখন হচ্ছে পিৎজার জন্য যা যা দরকার আমি সব রেডি করে নিয়েছি। তো আজকে হচ্ছে পিৎজা বানাবো, চিকেন টিক্কা বানাবো, আর হচ্ছে আম্মু পাটিসাপটা পিঠা বানাবে। তো ওই দিন হচ্ছে খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, তিনটা জিনিস একসাথে, তার মধ্যে আবার আম্মুদের বাসায় গেস্ট আসছিল। তো সব মিলিয়ে একটা ই অবস্থা, হযবরল অবস্থা। তো সব কিছু আমি ভিডিও করতে পারিনি, একটু একটু ভিডিও করেছিলাম, কারণ তিনটা পিৎজা আমাকে বানাতে হয়েছে বড় বড় সাইজের। আর হচ্ছে চিকেনেরটাও হচ্ছে আমি বানিয়েছি। তো পিৎজা হচ্ছে আমি তো বাসায় আমার শ্বশুরবাড়িতে আমি একটা পিৎজা বানাই, আমরা তিনজন খেয়ে বসে থাকি। তো আম্মুদের বাসায় সেদিন আমাকে তিনটা বড় বড় সাইজের বারো ইঞ্চি সাইজের তিনটা পিৎজা বানাতে হচ্ছে। আর খুবই ই ছিল, যেহেতু চুলাতে হচ্ছে আমি পিৎজা বানাতে কমফোর্ট, তাই হচ্ছে আমি চুলাতেই বানিয়েছি। আর অনেক সুন্দর হয়েছে পিৎজাগুলো, যা যা প্রয়োজন সবগুলো জিনিস দিয়ে আমি হচ্ছে পিৎজাটা বানিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আম্মু খিরসা বানিয়ে নিচ্ছে। আর আম্মুর হাতের পিঠা আবার নতুন করে কিছু বলার কিছুই নাই, অনেক মজা হয়। তো আয়াতের বাবা কিন্তু অনেক পছন্দ করে আম্মুর হাতের পিঠা। তো এই যে আমার পিৎজা কিন্তু একদম রেডি, এখন হচ্ছে জাস্ট তুলে নিব। আর এখানে এই যে চিকেনগুলো ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু চিকেন টিক্কা হয়নি, এটা চিকেন বলের মতো কিছু একটা করেছি আমি, মানে নতুন কিছু করতে চেয়েছিলাম, কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর খিরসাটাও একদম রেডি। তো যাই হোক, সেদিন অনেক বিশৃঙ্খলা অবস্থা ছিল, মানে আমি ভিডিও করতে পারিনি। তো আম্মু হচ্ছে এই যে এই বক্সটা ভরে হচ্ছে আমাদেরকে পিঠা দিয়ে দেয়। আয়াতের বাবা বলছিল যে বাসায় যেয়ে খাবো, তো পুরো বক্সটা ভরে আম্মু পিঠা দিয়ে দিয়েছিল। তো আমরা সবাই হচ্ছে রাতে খেয়েছি, আমি খেয়েছি, আয়াতের বাবা খেয়েছে, আয়াতের দাদাকে দিয়েছি। আর এই যে ঘি, আম্মু আব্বু যখন যতবার হচ্ছে গ্রামে যায় দুই কেজি করে ঘি নিয়ে আসে, আমাকে এক কেজি দেয় আর আম্মুরা এক কেজি রাখে। ঘি আমার অনেক বেশি প্রয়োজনীয় একটা জিনিস, কোনো মিষ্টি জাতীয় খাবার অথবা পরোটা, রুটি এগুলোর সাথে আমার ঘি খুবই পছন্দ। আর আমার পছন্দের লিস্টে ঘি হচ্ছে এক নাম্বার। আমি ঘিটা অনেক বেশি পছন্দ করি, সেজন্য হচ্ছে আম্মুরা যতবারই গ্রামে যায় আমার জন্য ঘিটা নিয়ে আসে। ঘি দিয়ে পরোটা ভাজা বা ব্রেড টোস্ট করা, ফিরনি এগুলো খুবই ভালো লাগে আমার কাছে। পোলাও, রোস্ট সব ক্ষেত্রেই কিন্তু ঘিটা লাগে। তারপর হচ্ছে দুধ, এই গ্রামের দুধটা আমার অনেক বেশি পছন্দ। ঢাকার দুধ আমি খেতে পারি না, কিন্তু আম্মুরা যখনই গ্রামে যায় পাঁচ কেজি দশ কেজি করে দুধ নিয়ে আসে। তো এবার একটু কম দুধ আনা হয়েছে, তো আমার জন্য দুই কেজি দিয়ে দিয়েছে। তো।